নমস্কার এভরিওয়ান, আজকে হলো দু হাজার পঁচিশ সালের শেষতম দিন, একত্রিশে ডিসেম্বর, বছর শেষ। গোটা বছরে কি পেলাম, কি হারালাম, সব কিছু এক নিমেষে বলতে এসেছি। আমার মনে হলো যে অনেক কিছু হয়তো বলা হয়নি, বলাটা খুব দরকার, তার জন্য আজকে বলতে এলাম। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে কয়েকটা মাস অনেক ঝামেলা, অনেক রকম ঝঞ্ঝাট, অশান্তি, অনেক কিছুই ঘটে গেছে এবং সেই কটা মাস ভীষণ ভাইটাল ছিল এই কারণে, কারণ ওই অশান্তি, ওই ঝামেলা, ওই ঝক্কি না থাকলে বা না আসলে মানুষ চিনতে পারতাম না। Thank you so much যারা আমাকে খারাপ খারাপ কথা বলেছো, আঘাত দিয়েছো, কষ্ট দিয়েছো। তোমরা নিজেরা ভাবছো খুব ভালো করেছো, বেশ করেছো। আমিও তোমাদেরকে বলছি খুব ভালো করেছো, বেশ করেছো। কারণ তোমরা যদি সেই সময় ওই ধরনের কথাবার্তাগুলো না বলতে, তাহলে তো আমি মানুষ চিনতে পারতাম না। তাই দু হাজার পঁচিশ সাল আমাকে মানুষ চিনতে সাহায্য করেছে। প্রথম থেকে শেষ অবধি আমি সুন্দরভাবে মানুষ চিনে গেছি। আর অকারণে বেশি কথা বলে ফেলতাম হয়তো, যেটা আমি এখন বুঝতে পারি যে না, সবাইকে সব কথা বলা যায় না, বেশি কথা বলাটাও ঠিক না সবাই, মানে সব জায়গায় বেশি মানুষকে বিশ্বাস করাও ঠিক না, ভরসা করা ঠিক না। সবাই বিশ্বাস ভরসার যোগ্য হয় না। সম্মান, শ্রদ্ধা, ভক্তি এগুলোও সবাইকে করা যায় না। কারণ আমার মনে হয় যে তুমি যাকে সম্মান শ্রদ্ধা করছো, তুমি তার বিনিময়ে সম্মান শ্রদ্ধাটুকুই আশা করবে। এবার তুমি যদি কিছু না করো, তাহলে তুমি কিভাবে আশা করবে একবার বলো, তাই না? যদি বলা হয় দু হাজার ছাব্বিশ সালে কি নিজেকে পরিবর্তন করতে চাও, একটাই পরিবর্তন করতে চাই, আমি চট করে মানুষকে যেন বিশ্বাস না করি, ভরসা, ভালোবাসা এগুলো যেন কিচ্ছু না করি, কিচ্ছু না। কারণ সবাই সব কিছুর মূল্য দিতে পারে না, সব কিছুর যোগ্যও হয় না। তাই অকারণে ওই ভস্যে ঘি ঢালার কোনো মানেও হয় না, তাই না? যদি আমি বিশ্বাস পাই কারোর কাছ থেকে, ভরসা পাই, অবশ্যই তাদেরকে সেটা করব। কেউ যদি আমাকে সম্মান দেয়, অবশ্যই তাকে সম্মান করব। কিন্তু আমাকে যদি ভরসা, বিশ্বাস, ভালোবাসা, সম্মান কিচ্ছু না দেওয়া হয়, আমি কাউকে কিচ্ছু করবো না। ভাই, আমি একা আছি, ভালো আছি। আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বাইরে সংসার করছি, ভালো আছি। আমি যেমন অন্য কারোর সংসারে নাক গলাতে চাই না, আর আমি পছন্দও করি না, ঠিক সেরকমভাবে আমিও চাইবো যে পরবর্তীকালে আমার সংসারে তৃতীয় ব্যক্তির নাক যেন না গলানো হয়। আমি এটা পছন্দ করি না। আমি যেটা করব না, আমি চাইবো না কেউ সেটা আমার লাইফে করুক।
আমি এরকমই একটা মানুষ। আর ভগবানের কাছে এটুকু আমি প্রার্থনা করতে চাই যে এই দু হাজার পঁচিশ সালে যে জটিল কুটিল মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, পরবর্তীকালে যেন এই জটিলতা কুটিলতার মধ্যে আমাকে পড়তে না হয়। আমার লাইফে যে পরিমাণে আঘাত এসেছে দু হাজার পঁচিশ সালে, তো সেই আঘাত আমাকে পরতে পরতে শিখিয়ে দিয়েছে যে তুমি যে মানুষগুলোকে আপন ভেবেছিলে, নিজের ভেবেছিলে, তারা তোমার কেউ নিজের নয়, কেউ আপন নয়। নিজের বলতে নিজের বাবা মাই হয়, আর কেউ হয় না। এটুকু আমি মানে বুঝে নিয়েছি। আমি মেয়ে হিসেবে বলছি, হাজব্যান্ড তো পরের কথা, সেটা আলাদা। হ্যাঁ, অবশ্যই হাজব্যান্ড খুব ভালো বন্ধু, খুব ভালো সাপোর্টার, ভীষণ একটা সাপোর্ট সিস্টেম বলতে পারো। কারণ আমার ভিডিও নিয়ে, আমার অনেক কথাবার্তা, অনেক কিছু নিয়ে অনেকের অনেক রকম মন্তব্য আমাকে শুনতে হয়েছে, কু মন্তব্য শুনতে হয়েছে, হজম করতে হয়েছে। কিন্তু এই মানুষটা আমাকে অল টাইম পাশে থেকেছে। আর যারা আমার এই ভিডিওটা দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছ এবং কুনজর দিতে চলে এসেছো যে পরবর্তীকালে যেন সব কিছু গোলমাল হয়ে যায় ওর লাইফে, আরও আঘাত পাক, আরও কষ্ট পাক দু হাজার ছাব্বিশ সালে, এবং যেটাকে সাপোর্ট সিস্টেম বলছে সেও যেন একদম ওকে কোনো ভিডিও করতে না দেয়, ওকে সব কিছুতে বাধা দেয়, এই জিনিসটা যেন করে। মানে মনে মনে অনেক তো প্যাঁচ কষে, মানে অনেকে হিংসায় জ্বলে পুড়ে মরছে। তো তাদের তাদেরকে আমি একটা কথাই বলবো, শকুনের অভিশাপে কোনোদিন গরু মরে না, এটা শুনে রেখো, জেনে রেখো। মানে প্রবাদ বাক্যগুলো তো এমনি এমনি হয়নি, তার একটা বাস্তবতা রয়েছে বলে প্রবাদ বাক্যগুলো হয়েছে। তো ঠিক আছে, যারা আমাকে কষ্ট দিয়েছো, আঘাত দিয়েছো, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা নিজেদের লাইফটাকে আরও জটিলতায় মুড়ে ফেলো, আরও কুটিলতায় জড়িয়ে ফেলো। তবে একটা কথাই বলবো যে আমার লাইফে আর নাক গলাতে এসো না কেউ। আমি যদি ভিডিও বানাই এবং ভিডিও যদি না আমি ভিডিও বানাবোই, এবং তোমাদের যদি আঁতে ঘা লাগে তোমরা সেই ভিডিওটা দেখবে না, কুমন্তব্য করো না প্লিজ, কারণ আমি আর সেগুলো দেখতে চাই না, একদমই পছন্দ করি না ওই মানুষগুলোকে যারা এত অভিনয় নাটক সব কিছু করার পরে এতদিনে আমাকে আসল রূপটা দেখা মানে দেখিয়েছে, আর আমি তাদের দু হাজার ছাব্বিশ সালে রূপ দেখতে চাই না। প্লিজ আমার মুখদর্শনও করো না, আমিও কারোর মুখদর্শন করতে চাই না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই জটিলতায় কুটিলতায় এবছরটাও শেষ করো এবং সামনে বছরও তোমরা সেই জটিলতা কুটিলতা দিয়ে শুরু করো। ভালো থেকো, কিন্তু আমার লাইফে আসার চেষ্টা করো না, আমি তাদেরকে কিন্তু আসতে দেব না। আমি মানুষ চিনে নিয়েছি। আর দু হাজার ছাব্বিশ সালে ফার্দার I think আমি আর মানুষ চিনতে ভুল করব না। আর দু হাজার পঁচিশ সালকে অসংখ্য ধন্যবাদ, মানুষ আমাকে চিনিয়ে দিয়েছে। আমি বারবার মানুষ চেনার কথা বলছি, কারণ আমি এত কাছের মানুষদেরকে, এত নিজের মানুষদেরকে ভুল মানে ভেবে রেখেছি। এতদিন আমি ঠিক বুঝতে পারলাম যে ভাই এরা কি জিনিস, কি যন্ত্র এরা, বুঝেছ তো? ঠিক আছে, চলো, থার্টি ফার্স্ট ডিসেম্বর বছরের শেষ দিন, ভালো থাকো, সুস্থ থাকো। যারা আমার ভালো চাও তাদেরও তোমার ভালো হোক, যারা আমার খারাপ চাও ভগবান তাদের একটা ঠিক দিয়ে দেবে জিনিস, উপহার। বাই।